অবশেষে বাংলাদেশ সরকার জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। ১ আগস্ট বৃহস্পতিবার সকল আইনি প্রক্রিয়া শেষে এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে দলটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশ সংবিধানের সন্ত্রাস বিরোধী আইনের ১৮ এর ক ধারার ক্ষমতা বলে এক নির্বাহী আদেশে জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ করেছে সরকার। ১৯৪১ সালে সৈয়দ আবুল আলা মাওদুদীর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় জামায়াতে ইসলামী। প্রতিষ্ঠার পর থেকে এবার নিয়ে মোট চারবার নিষিদ্ধ হয় দলটি। এর মধ্যে ১৯৫৯ ও ১৯৬৪ সালে তৎকালীন পাকিস্তানে এবং ১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশে অন্য তিনটি ধর্মভিত্তিক দলের সঙ্গে জামায়াতও নিষিদ্ধ হয়েছিল। পরবর্তীতে ১৯৭৯ সালের ২৫শে মে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ মেলে এই দলটির।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
সে সময় দলটির ছাত্র সংগঠনের নাম ছিল ইসলামী ছাত্র সংঘ, যা পরবর্তীতে নাম পরিবর্তন করে ইসলামী ছাত্র শিবির নামে আত্মপ্রকাশ করে। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধের বিষয়ে আইনি মতামত দিয়েছে আইন মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ওই মতামত পাঠানোর পর দুপুরে সচিবালয়ে আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, এগুলো নিষিদ্ধ হওয়ার পর তারা আর এই দলের অধীনে ও এসব নামে রাজনীতি করতে পারবে না। চলমান কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় জামায়াত ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সরকারের বিভিন্ন দায়িত্বে থাকা মন্ত্রীরা। এমন পরিপ্রেক্ষিতে গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় সভায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নীতি নির্ধারকেরা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সেই বৈঠক অনুষ্ঠিত হয়। জোটের বৈঠকে সিদ্ধান্তের পর অবশেষে সরকারের নির্বাহী আদেশে জামায়াত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো।